এই শ্রম কোড বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম
কেন্দ্রীয় শ্রম কোড বাতিলের দাবিতে 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল 9 জুলাই। সেই ধর্মঘটের সমর্থনে পথে নামল বাম শ্রমিক সংগঠন সিটু। বুধবার সকাল থেকে ধর্মঘটের সমর্থনে দুর্গাপুরের পশ্চিম রেলগেটে বিক্ষোভ শুরু করে সিটুর কর্মী সমর্থকরা। এরপর ট্রেন অবরোধ করতে গেলে আরপিএফ এর সাথে বচসা শুরু হয়, চরম উত্তেজনা সৃষ্টি হয়। বাম নেতা সিদ্ধার্থ বসু বলেন, শ্রমিকদের স্বার্থে আমাদের আন্দোলন চলছে। আজকের বন্ধেও মানুষ স্বতঃস্ফূর্ত সমর্থন করছে। আমরা শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের অধিকারের স্বার্থে রেল অবরোধে নেমেছি। বাধা দিতে এলে প্রতিরোধ হবে।
হচ্ছে যে মোদির পুলিশ মোদির হচ্ছে যে হয়ে কাজ করছে, তাদের ঘরে হচ্ছে যে সমস্ত লোকজন আছে, তাদের হয়তো অন্যরকম উপায় আছে, আয়ের উপায় আছে, তার ফলে ওষুধের দাম বেশি দিয়ে কিনতে, বেশি দিয়ে হচ্ছে যে ওষুধ কিনতে অসুবিধা হয় না, তোলাবাজি করতে অসুবিধা হয় না। এই মোদি সরকার এবং মানে মমতার সরকার দুজনে একইভাবে চলছে, একদম বোঝাপড়ার মধ্যে দিয়ে চলছে। তাই দেখুন আজকে পুলিশ হচ্ছে, আজকে আরপিএফ জিআরপি সব রাস্তায় নেমে চলে এসছে, আজকে চলে এসছে, কারণ রেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলে হচ্ছে দুর্ঘটনা বাড়ছে, রেলের নিরাপত্তা নেই, অথচ মোদির পুলিশ হচ্ছে আজ রাস্তায় নেমে। আমরা তার বিরুদ্ধে ধর্মঘট তার জন্যই তো করছি। আমরা আন্দোলনের পথেই আছি, আন্দোলনে থাকবো। আজকে 24 ঘন্টা ধর্মঘট, আমরা রাস্তাতেই আছি। আজ ওরা তো সরাতে আসবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন জারি রাখবো।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.